ফরাসি বিপ্লব বলতে বোঝায় আমরা যে ফ্রান্সকে চিনি, এই ফ্রান্সে যে বিপ্লব সংঘটিত হয়েছিল আজ থেকে কয়েক শত বছর পূর্বে সতেরোশো উননব্বই সালে, সেই বিপ্লবকে মূলত ফরাসি বিপ্লব বলা হয়, যেটা পাঁচটা ধাপে সংঘটিত হয়েছিল সতেরোশো উননব্বই থেকে নিয়ে শুরু আঠারোশো উননব্বই থেকে নিয়ে শুরু করে প্রায় উনিশশো পনেরো পঁয়তাল্লিশ পর্যন্ত। ফরাসি বিপ্লব বোঝার আগে আমাদেরকে একটু সমাজের শাসন ব্যবস্থা বুঝতে হবে যে সেই সময় আসলে সারা পৃথিবীর শাসন ব্যবস্থা কীরকম ছিল। আমি যদি একদম সংক্ষেপে বলি তাহলে সেই সময় মানে ষোলোশো সালের দিকে, মানে আজ থেকে প্রায় চারশো সাড়ে চারশো বছর আগে সারা পৃথিবীর শাসন ব্যবস্থা ছিল রাজতন্ত্র কেন্দ্রিক, তথা রাজার ছেলে রাজা হতো। তো রাজার ছেলে যে রাজা হবে এই জিনিসটাকে ধর্ম একটু মজবুত করেছিল। ধর্ম বলতে আমি শুধু ইউরোপ অঞ্চলগুলোর কথা বলছি, ইসলামিক বা এশিয়া অঞ্চলগুলোর কথা বলছি না, মানে আমাদের মুসলিম অঞ্চলগুলো বা মধ্যপ্রাচ্যের কথা বলছি না। তো সেই সময় এই যে রাজতন্ত্রকে মজবুত করার জন্য ধর্মের সহযোগিতার দরকার হয়েছিল, বা ধার্মিক লোকেরা এই রাজতন্ত্রকে সহযোগিতা করেছিল। রাজতন্ত্রকে সহযোগিতা করেছিল কিসের মাধ্যমে? ওই সময়ের একটা বিখ্যাত তত্ত্ব, the doctrine divine rights of king, মানে রাজা হচ্ছেন ঈশ্বর প্রেরিত শাসক, মানে স্রষ্টা প্রেরিত শাসক হচ্ছেন রাজা। সুতরাং রাজার বিষয়ে প্রশ্ন উত্থাপন করা যাবে না, রাজা কোনো ভুল করতে পারে না, এবং রাজার সমালোচনা করা যাবে না, এবং রাজার সামনে সংশোধনমূলক কোনো কথাবার্তাও বলা যাবে না। এই থিওরিটা রাজাকে মজবুত করার জন্য ওই সময় সারা পৃথিবীব্যাপী প্রতিষ্ঠিত হয়েছিল। এবং এটা প্রতিষ্ঠা করেছিল কারা? ওই সময়ের যে সমস্ত ধর্ম প্রচলিত ছিল তার মধ্যে সবচেয়ে শক্তিশালী ধর্ম ছিল খ্রিস্টান বা ক্যাথলিক খ্রিস্টান। তারা এই তত্ত্বটাকে মজবুত করে। তত্ত্বটা কি? যে রাজা হচ্ছেন ঈশ্বর প্রেরিত, মানে সবাই ঈশ্বরের সন্তানের মতো, সো তাদের বিরুদ্ধে কোনো বিদ্রোহ করা যাবে না। এটা ছিল রাজাদের মূল শক্তি। এই শক্তির উপর ভিত্তি করেই রাজারা পুরো বিশ্বটাকে শাসন করত। ঠিক এই শাসন ব্যবস্থা চলার সময় যেহেতু অনেক সমস্যা ছিল, এখন রাজার বিষয়ে যদি প্রশ্ন উত্থাপন করা না যায়, রাজাকে যদি পরামর্শ দেওয়া না যায়, তাহলে রাজা কি হবে? স্বেচ্ছাচারী হবে। রাজা যদি স্রষ্টার প্রেরিত দূত হন তাহলে অবশ্যই তিনি কোনো জবাবদিহিতা না থাকার কারণে তিনি স্বেচ্ছাচারী হয়ে উঠবেন। এবং যারা রাজাকে শক্তিশালী করত, ক্যাথলিক চার্চের পাদ্রীরা, মানে ক্যাথলিক, আমি যদি একদম সহজ ভাষায় বোঝানোর জন্য বলি, ক্যাথলিক মসজিদ মানে ক্যাথলিকদের ইবাদতগাহ, ক্যাথলিকদের ইবাদতগাহের যে সমস্ত ইমাম ছিল, সহজ করার জন্য বলছি, যে সমস্ত মুয়াজ্জিন ছিল, তারা বাদশাকে শক্তিশালী করতো এই সমস্ত থিওরির মাধ্যমে, আর বাদশাহ তাদের সহযোগিতা নিয়ে সাধারণ জনগণের উপরে জুলুম অত্যাচার করত। আমরা সেই জুলুম অত্যাচার কীরকম ছিল সেটার বিষয়ে যাব। এই জুলুম অত্যাচারকে দেখে এখানে কিছু শিক্ষিত শ্রেণী তৈরি হয়, কিছু মানুষ তৈরি হয় যারা এই যে theory, the divine right of king, এইটার উপরে প্রশ্ন উত্থাপন করা শুরু করে। এখানে সর্বপ্রথম যিনি আসেন তিনি হচ্ছেন এডওয়ার্ড হারবার্ট। উনি পনেরোশো তিরাশি সালে জন্মগ্রহণ করেন, ষোলোশো আটচল্লিশ সালে মৃত্যুবরণ করেছেন। উনি এখানে একটা থিওরি নিয়ে আসেন, ডিইজম। ডিইজম মানে যে প্রত্যেক মানুষ নিজে জ্ঞান অর্জন করবে, চার্চের পাদ্রীদের কথা শুনবে না, এবং স্রষ্টার ইবাদত করার জন্য কোনো পাদ্রীর প্রয়োজন হবে না, এবং ঈমান বা বিশ্বাসটা মানুষের হৃদয়ে থাকবে, চার্চ বা পাদ্রীর কারো সহযোগিতার প্রয়োজন হবে না। এটা ছিল ডিইজমের মূল তত্ত্ব। আমরা যদি বলি যে ইসলামও অনেকটা এরকম। এবং ওনার পরে আরও একজন ব্যক্তি আসেন যার নাম হচ্ছে রেনে দেকার্ত। রেনে দেকার্ত, ওনাকে বলা হয় ফাদার অফ মডার্ন ফিলোসফি, মানে আধুনিক দর্শনের যাকে পিতা বলা হয়। উনি বললেন যে মানুষকে সকল কিছুর উপর প্রশ্ন উত্থাপন করা শিখতে হবে, মানে সব জায়গাতেই যুক্তি দিতে শিখতে হবে, অন্ধের মতো কোনো কিছুকে বিশ্বাস করা যাবে না। এই দুইটা তত্ত্ব এনারা দুইজন নিয়ে আসেন, এডওয়ার্ড হারবার্ট এবং রেনে দেকার্ত। ওনাদের পরে সমাজের মধ্যে এরকম একটা ধারণা তৈরি হয়। এখানে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ইসলামী সমাজে অনেকটা এই জিনিসটা ছিল। যেমন আজকে যদি আমাদের সমাজে আমাকে কেউ বলে যে আল্লাহ তাআলা এটা বলেছেন, আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি না। আমরা বলি যেটা আল্লাহ যে বলেছেন তার প্রমাণ কোথায়, তার কি প্রমাণ আছে? আমরা সেটা দেখতে চাই। ইসলাম চিন্তার কথার চিন্তা করার কথা বলে, ব্রেনকে মস্তিষ্ককে কাজে লাগানোর কথা বলে। যেমন আল্লাহ তাআলা অসংখ্য জায়গায় বলেছেন যে ফালিয়াতাদাব্বারিল মুতাদাব্বিরুন। আল্লাহ তাআলা বলেছেন যে ইন্না ফি যালিকা লাআয়াহ লিউলিল আলবাব, মানে বিজ্ঞ মানুষদের জন্য এগুলোতে নিদর্শন আছে, তারা যেন এগুলো নিয়ে চিন্তা করে। আফালা ইয়ানজুরুনা ইলা লিবলি কাইফা খুলিকাত, তারা কি উটের দিকে দেখে না যে আমি সেটাকে কিভাবে সৃষ্টি করেছি? তো ইসলামও চিন্তা করার কথা বলছে, এবং কোনো কথা যদি কেউ রাসূলের নামে চালিয়ে দেয় তাহলে সেই কথাকেও ইসলাম বিশ্বাস করার কথা বলে না, প্রশ্ন করে সেটার বিশুদ্ধতা যাচাই করার কথা বলে। তো এটা মূলত তাদের সমাজের সমস্যা ছিল, এটা আমাদের সমাজের সমস্যা ছিল না। আমি তাদের সমাজের সমস্যার পাশাপাশি আমাদের সমাজে সমস্যাগুলো আছে কিনা সেটাও আমি একটু ফুটিয়ে তোলার চেষ্টা করব। কেননা এই ফরাসি বিপ্লব থেকেই ডেমোক্রেসির উত্থান হয়েছে, এই ফরাসি বিপ্লব থেকেই লিবারেলিজমের উত্থান হয়েছে, এই ফরাসি বিপ্লব থেকেই ফেমিনিজমের উত্থান হয়েছে, মানে নারীবাদের উত্থান হয়েছে, ব্যক্তি স্বাধীনতার উত্থান হয়েছে এই ফরাসি বিপ্লব থেকে। তাহলে ফরাসি বিপ্লব যেই ফরাসি বিপ্লব যেই জায়গা থেকে এসেছে সেইটার যদি কোনো অস্তিত্ব ইসলামী সমাজে না থাকে, তাহলে এই ফরাসি বিপ্লবের আদর্শের আমাদের কি নাই, কোনো দরকার নাই। এই জন্য আমি ফরাসি সমাজের সমস্যার সাথে সাথে তাদের সলিউশন এবং আমাদের কি সলিউশন আগে থেকে দেওয়া ছিল এগুলো আলোচনা করব। তাহলে প্রথমে গেল যে তাদের মধ্যে যুক্তি, চিন্তা করা, প্রশ্ন করার আহ্বান করা হয়। এই জায়গা থেকেই মূলত এখানে গ্যালিলিওর মতো ব্যক্তিরা জ্ঞান চর্চা শুরু করে। এই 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 জায়গা থেকেই মূলত নিউটনের মতো বিজ্ঞানীরা তৈরি হওয়া শুরু করে ইউরোপিয়ান সমাজে। কত সালের দিকে? ষোলোশো সালের দিকে। এখানে একটা কথা মনে রাখেন, এটা হচ্ছে ষোলোশো সাল, আর সাতশো সাড়ে সাতশো সালের দিকে মুসলমানেরা স্পেন দখল করে, বারোশো সালের আগে মুসলমানদের স্পেন ধ্বংস হয়ে যায়। এই স্পেনে মুসলমানেরা, আমরা যে মুসলমানদের বিজ্ঞানের কথা বলি, এই সকল বিজ্ঞান চর্চাগুলো হয়েছে কত সালে? চোদ্দশো সালের আগে। আর তারা যুক্তিবাদ এবং তথ্য এবং পড়াশোনা করার জন্য মানুষকে উৎসাহিত করতেছে ইউরোপিয়ান সমাজ কত সালে? ষোলোশো সালে, মানে আমাদের প্রায় দুইশো বছর পরে। সুতরাং তাদের যেটা সমস্যা সেটা আমাদের সমস্যা না, এটা আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এই জ্ঞান চর্চা শুরু হওয়ার পরে তাদের মাঝে তিনজন ব্যক্তির উদ্ভাবন ঘটে। একজনের নাম হচ্ছে জন লক, প্রথম জনের নাম হচ্ছেন থমাস হবস, তারপরের জন হচ্ছে জন লক, তারপরের জন হচ্ছে জো জ্যাক রুশো। ইনারা যেহেতু ওই সমাজে রাজতন্ত্র ছিল, সেহেতু ওনারা ওই ধর ওই সমাজের মানুষদেরকে এটা বুঝাতে চেষ্টা করেন যে দেখো, রাজতন্ত্র পৃথিবীর আসল শাসন ব্যবস্থা নয়। এটা মূলত ইনাদের তিনজনের মূল কথা ছিল। কেন ওনারা এটা বলতে চাচ্ছিলেন? কেননা ওই সময়ের রাজতন্ত্র সাধারণ মানুষের উপরে কি করতেছিল? জুলুম করতেছিল, অত্যাচার করতেছিল, নিজেরা যুদ্ধে বিগ্রহে লিপ্ত ছিল। সকল রাজা এক রাজা আর এক রাজার চেয়ে বেশি ক্ষমতা অর্জন করার জন্য যুদ্ধ করত। যেমন ফ্রান্স এবং ইংল্যান্ডের শতাব্দী যাবৎ শতাব্দী যুদ্ধ চলেছে। ফ্রান্সে, চীনে যুদ্ধ চলছিল, জাপানে যুদ্ধ চলছিল, এই মোঘলে মারাঠা এবং মোঘলদের মাঝে যুদ্ধ চলছিল। মানে সারা পৃথিবীতেই ক্ষমতা প্রতিষ্ঠার জন্য যুদ্ধ চলছিল। আর এই যুদ্ধ যুদ্ধের মাধ্যমে নিষ্পেষিত হচ্ছিল কারা? সাধারণ জনগণ। তখন এই দার্শনিকরা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন যে দেখো, এই যে রাজাকে তোমরা মনে করতেছো যে ঈশ্বর প্রদত্ত, উনি ঈশ্বরের পক্ষ থেকে এসেছেন, এটা আসলে ঠিক নয়। ওনারা এই জায়গায় দুইটা থিওরি দেয় মানুষকে। দেখো, আজ থেকে আদি যুগে, মানে তোমাদের মানে ষোলোশো, ওনারা যদি ষোলোশো শতকের মানুষ হন, তাহলে ওনারা মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছেন, ষোলোশো শতকের মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এই পৃথিবীতে রাজতন্ত্র ছিল না। তাহলে আজ থেকে হাজার হাজার বছর পূর্বে এই পৃথিবীতে যদি রাজতন্ত্র না থেকে থাকে তাহলে কি ছিল? তখন তারা মানুষকে বলল যে হাজার হাজার বছর আগে রাজতন্ত্রে ছিল না, এখানে মানুষ ন্যাচারাল স্টেট ছিল, মানে সকল মানুষ স্বাধীন ছিল। সকল মানুষ স্বাধীন থাকার পরে কেউ শক্তিশালী, কেউ দুর্বল, কেউ একটু অসহায়, কেউ একটু দরিদ্র। যে বেশি শক্তিশালী সে বেশি টাকা উপার্জন করেছে, যে কম শক্তিশালী সে কম টাকা উপার্জন করেছে। তখন সমাজের মধ্যে শ্রেণী বিভেদ তৈরি হয়েছে। তখন একজন আরেকজনের উপরে জুলুম অত্যাচার করতে গেছে। তখন এখানে একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে যেই চুক্তির মাধ্যমে, যেটাকে বলা হয় সোশ্যাল কন্ট্রাক্ট, যেই চুক্তির মাধ্যমে সমাজের সকল মানুষ মিলে একজনকে নেতা নির্বাচন করেছে। আচ্ছা, সকল মানুষ মিলে যদি নেতা নির্বাচন করে তাহলে এটাকে আধুনিক সিস্টেমে কি বলে? ডেমোক্রেসি বলে, এটাকে গণতন্ত্র বলে। তো ওনারা সাধারণ মানুষদেরকে বোঝানো শুরু করলো, জন লাক জন লক, জোজ্যাক রুশো এবং থমাস হাবস, যে এই রাজতন্ত্র আসল শাসন ব্যবস্থা নয়। আমাদের আদি যুগের শাসন ব্যবস্থা হচ্ছে আমরা স্বাধীন ছিলাম, এবং স্বাধীন থাকার পরে আমাদের মাঝে একটা সোশ্যাল কন্ট্রাক্ট হয়, সামাজিক চুক্তি হয়, স্বাভাবিকভাবেই সামাজিক চুক্তি হয়। সেই সামাজিক চুক্তির মাঝে আমরা সকল মানুষ মিলে একজনকে নেতা নির্বাচন করেছিলাম। সেই সময় আমাদের সমাজে অনেক সুখ ছিল। এটা কিন্তু জাস্ট ওনাদের মস্তিষ্ক প্রসূত কথা, এটার কোনো ঐতিহাসিক সত্যতা নেই। তো সাধারণ মানুষও অনেকটা এই কথার প্রতি বিশ্বাস স্থাপন করা শুরু করলো। সাধারণ মানুষের এই কথার প্রতি বিশ্বাস স্থাপন করা কেন শুরু করলো? তার বেসিক দুইটা কারণ আছে। তার সবচেয়ে বড় কারণগুলোর একটা কারণ হচ্ছে, ওই সময়ের যে সমস্ত রাজা বাদশারা ছিলেন তারা নিজেদের দেশের জনগণের উপরে স্বেচ্ছাচারিতার সাথে কর আরোপ করতেন। আচ্ছা, কর আরোপ করার আগের আর একটা কথা বলি, যে ওই সমাজে, ওই সময়ের সমাজে মানে ষোলোশো সতেরোশো সালের সমাজের তিনটা শ্রেণী ছিল। একটা হচ্ছে একদম ধনিক শ্রেণী, যারা পাদ্রী, এরা সমাজের এক পার্সেন্ট। এরপরের যে শ্রেণী, এরা হচ্ছে জমিদার শ্রেণী, এরা মাত্র সমাজের দুই পার্সেন্ট। আর বাকি সাতানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে কৃষক। এদেরকে বলা হয় থার্ড স্টেট। প্রথম শ্রেণীকে বলা হয় ফার্স্ট স্টেট, দ্বিতীয় শ্রেণীকে বলা হয় সেকেন্ড স্টেট এবং তৃতীয় শ্রেণীকে বলা হয় থার্ড স্টেট। তাহলে একদিকে রাজা, উনি মানুষের বাইরে, কেননা উনি ঈশ্বর কর্তৃক নির্ধারিত। এরপরে আসলো পাদ্রীরা, এরপরে আসলো হচ্ছে জমিদারেরা, এরপরে আসলো সাধারণ মানুষ। ওরা মাত্র তিন পার্সেন্ট, আর এরা হচ্ছে বাকি সাতানব্বই পার্সেন্ট। এখন এই সাতানব্বই পার্সেন্ট মানুষের কাজ ছিল কি? এই সাতানব্বই পার্সেন্ট মানুষের কাজ ছিল সরকার এবং পাদ্রী এবং এই সমস্ত জমিদারদের খেদমত করা, তাদের জুলুম এবং অত্যাচার সহ্য করা। এবং এখানে যত যুদ্ধ বিগ্রহ হবে সেই যুদ্ধ বিগ্রহে নিজেদের জীবন দেওয়া এবং সেই যুদ্ধ বিগ্রহের খরচ উঠানো। আমরা যদি শুধু দেখি যে এই খরচ উঠানোর জন্য তাদের উপর কতগুলো কর দেওয়া ছিল, প্রায় আটেরও বেশি কর ছিল। যেমন মাথার উপরে কর ছিল, স্থাবর সম্পত্তির উপরে কর ছিল, গ্যাবেল কর ছিল মানে লবণের উপরে কর ছিল, উইন্ডো ট্যাক্স মানে বাড়িতে জানলা লাখার জানলা তৈরি করার জন্য ট্যাক্স দেওয়া লাগতো, ক্লোথিং কর্স কাপড়ের উপর ভিত্তি করে ট্যাক্স দিতে হতো, মিট ট্যাক্স মানে গোস্ত খাওয়ার উপরে ট্যাক্স দিতে হতো, তারপর হচ্ছে কোরভে মানে কৃষকদের জমি চাষ করার উপরে ট্যাক্স দিতে হতো। এছাড়াও টাইথ দশ পার্সেন্ট মানে যা উৎপাদন করব তার দশ পার্সেন্ট পাদ্রীদেরকে দিতে হবে, এরকম একটা ট্যাক্স ছিল।
একদিকে তো সমাজের সবচেয়ে নিগৃহীত শ্রেণী সাতানব্বই পার্সেন্ট মানুষ, আবার সমাজের সব ট্যাক্স কারা দেয়? এই সাতানব্বই দরিদ্র শ্রেণীর মানুষেরা দেয়। আমি যদি এর বিপরীতে ইসলামের কথা বলি তাহলে ইসলামে মূলত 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 তিনটা ট্যাক্স আছে ইসলামে। প্রথম কি, যে জাকাত। যদি নেশাব পরিমাণ সম্পত্তি এক বছর থাকে তাহলে জাকাত দিতে হয়। আর একটা কি, যদি আমি শস্য উৎপাদন করি তাহলে আমার শস্যের যদি আকাশের পানিতে হয় তাহলে দশ পার্সেন্ট দিতে হয়, আর যদি সেচের পানিতে হয় তাহলে পাঁচ পার্সেন্ট দিতে হয়। আর তার বিপরীতে অমুসলিম ব্যক্তিরা যদি মুসলিম দেশে থাকে তাহলে পাঁচ পার্সেন্ট জিজিয়া দিতে হয়। এর বাইরে আসলে ইসলামী শাসন ব্যবস্থায় কোনো কর সিস্টেম নাই এবং স্বেচ্ছাচারিতার সহিত কেউ কোনো কর আরোপ করতে পারবে না। হ্যাঁ, এখানে খারাজ আছে বা আরও দুই একটা কর আছে যেগুলো এই তিনটার মধ্যেই বা এই তিনটার সাথে বা পরিবেশের সাথে সংশ্লিষ্ট, যেমন খুমুস আছে, এটা পরিবেশের সাথে সংশ্লিষ্ট, আম না। মূলত এই তিনটাই ট্যাক্স ছিল ইসলামের। তো ওই সমাজের মানুষের প্রতি যেহেতু সামাজিক বিভেদ অনেক বেশি ছিল এবং মানুষের উপরে অনেক কর ছিল, মানুষকে অনেক কর দিতে হতো, তো সমাজের অবস্থা যখন দুর্বল হয় তখন সমাজে যুদ্ধ তৈরি হয়। আর সমাজের এই কঠিন অবস্থায় মানুষকে যদি দর্শন দেয়া যায় তাহলে মানুষের মধ্যে বিপ্লব সংঘটিত হয়। আমার মনে হয় কথাটা বোঝাতে পারিনি। সমাজের মধ্যে যখন সমস্যা চলতে থাকে তখন মানুষের মধ্যে গৃহযুদ্ধ তৈরি হয়। আর মানুষের এই রাগ এবং এই ক্ষোভটাকে যদি দর্শন দেয়া যায়, মানে এটাকে ডাইভার্ট করে দিক নির্দেশনা দিয়ে কোনো এক নির্দিষ্ট দিকে নিয়ে চলে যাওয়া যায়, যদি বলা যায় দেখো তোমরা যেটাতে আছো সেটা খারাপ আর আমরা যেটা বলছি সেটা ভালো, তখন এখানে সম্পূর্ণ নতুন আর একটা আদর্শ দাঁড় করানো যায়। ঠিক এমনটাই হয়েছিল ফ্রান্সে। ফ্রান্সের রাজা ছিলেন সতেরোশো চুয়াত্তর সালে ষোড়শ লুই, মানে লুই বংশের রাজা, ষোলোতম লুই, প্রায় আড়াইশো তিনশো বছর ধরে তাদের পরিবার শাসন করে আসতেছে। জুলুম, নির্যাতন, অত্যাচারের কোনো অভাব ছিল না। ঠিক এই সময়ে কিছু মানুষ দর্শন দিয়েছেন। কিসের দর্শন দিয়েছেন? মানুষকে শিখিয়েছেন। যেমন ভেলতেয়ার এসেছিলেন, উনি মানুষ উনি একটা বই লিখলেন লেটার্স অন ইংল্যান্ড সতেরোশো চৌত্রিশ সালে। সেই বইয়ের মধ্যে উনি বললেন যে দেখো ইংল্যান্ড কত উন্নত আর আমরা কত অনুন্নত, ইংল্যান্ডের শাসন ব্যবস্থায় প্রজাতন্ত্র আছে, আমাদের শাসন ব্যবস্থায় প্রজাতন্ত্র নেই, আমরা হচ্ছে রাজা শাসিত। এরপরে উনি একটা বই লিখলেন সতেরোশো প্রায় উনষাট সালের দিকে ক্যান্দিদ নামে, যেই বইয়ে উনি পোপদের, চার্চের লোকদের উনি হচ্ছে ব্যঙ্গাত্মক করে ওই রচনাটা উনি লেখেন। এরপরে এখানে আসেন হচ্ছে মতেস্কিও, যিনি তার বিখ্যাত বই লেখেন the spirit of law. উনি দেখান যে সমাজের শাসন ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করতে হবে, আইন, বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সবগুলোকে আলাদা আলাদা করে ভাগ করতে হবে। যেমন এখন ডেমোক্রেসির যেটা মূল ভিত্তি, যে তিনটা ভাগ থাকতে হবে, এটা সর্বপ্রথম উনি বলেছিলেন the spirits of law এর মধ্যে। এরপরে ডেনি দিদারও আসেন, এরপরে এবিসিএস আসেন। ইনারা মানুষদেরকে সতেরোশো, সাড়ে ষোলোশো, সাড়ে সতেরোশোর দিকে মানুষদেরকে নতুন শাসন ব্যবস্থার কথা বলা শুরু করেন।
এই মানুষজনকে যখন ওনারা নতুন শাসন ব্যবস্থার কথা বলা শুরু করে, তখন মানুষদের মাঝে আসলে বিদ্রোহ তৈরি হয় যে আমরা এই শাসন ব্যবস্থা চাই না। তখন ওনারা ন্যাশনাল অ্যাসেম্বলি গঠন করে। আমি সালগুলো বলছি না, আপনাদের জন্য কঠিন হবে তাই। এই ন্যাশনাল অ্যাসেম্বলি গঠন করার পরে প্রথম দিকে ন্যাশনাল অ্যাসেম্বলি ভালোভাবে ফাংশন করতে পারে না, ব্যর্থ হয়, রাজার পতন হয়। এরপরে সতেরোশো একানব্বই সালে ওই সময়ের যেটা সবচেয়ে র্যাডিক্যাল বিপ্লবী দল ছিল, যাদেরকে বলা হয় জ্যাকোবিন্স, এই জ্যাকোবিন্সরা শাসন ক্ষমতা নেয়। শাসন ক্ষমতা নেওয়ার পরে যারা বিপ্লব বিরোধী ছিল তাদের সবাইকে হত্যা করে, প্রায় ষোলো হাজারের মতো মানুষকে তারা হত্যা করে। এই প্রথম ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে ফ্রান্সে প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয়। এরপরে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয় জ্যাকোবিন্সদের মাধ্যমে। জ্যাকোবিন্সদের শাসন আমল শেষ হয়ে যায় চুরানব্বই সালের দিকে। চুরানব্বই সালে জ্যাকোবিন্সদের শাসন শেষ হয়ে যাওয়ার পরে এখানে নেপোলিয়ান বোনাপার্ট আসে, যার কথা আমরা জানি। নেপোলিয়ান বোনাপার্টের পরে এখানে তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম প্রজাতন্ত্র হয়। পঞ্চম প্রজাতন্ত্র হয় উনিশশো আটান্ন সালে। তাহলে কোথায় সতেরোশো সাল আর কোথায় হচ্ছে উনিশশো আটান্ন সাল, প্রায় দেড়শো দুইশো বছর যাবৎ মানুষ মানুষকে শুধু আদর্শ দেওয়া হয়েছে, মানুষকে বোঝানো হয়েছে যে রাজতন্ত্র ঠিক নয়, বরং এখানে আমাদেরকে আলাদা শাসন ব্যবস্থা লাগবে। সেই শাসন ব্যবস্থাটা কি? জনগণের ভোটে নির্বাচিত নেতা। কেননা জনগণের ভোটে যদি নির্বাচিত নেতা হয় তাহলে সে আমাদের উপর জুলুম করতে পারবে না, আমরা তাকে ইচ্ছামতো পরিবর্তন করতে পারবো। এই থিওরি জনগণের সামনে পেশ করা হয়। এবং সর্বশেষ উনিশশো আটান্ন সালে ফ্রান্সে এই যে বর্তমান আমরা শাসন ব্যবস্থা দেখছি, এই শাসন ব্যবস্থা স্টেবল হয়। তাহলে ফ্রান্সের টোটাল পাঁচটা বিপ্লব হয়েছে। যাদের আদর্শিক নেতা ছিল জন লক, যাদের আদর্শিক নেতা ছিল জ্যাক রুশো, যাদের আদর্শিক নেতা ছিল মন্তেস্কিও, যাদের আদর্শিক নেতা ছিল এই রকম আরও অনেক ব্যক্তিরা।